দর্শক, আজকে আমরা একটা সবাই মিলে মহাযুদ্ধে নেমে গেছি। হ্যাঁ, আজকে আমরা হচ্ছে মাল্টা সংগ্রহের যুদ্ধে নেমেছি।
জি জি
দেখুন আমাদের সামনে কতগুলা ক্যারেট ভরা হয়ে গেছে, পিছনে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে মাল্টা আজকে হারভেস্ট চলছে।
জি ভাই,
আজ আমরা রয়েছে হচ্ছে চুয়াডাঙ্গা জীবননগরের মানিকপুরে সজল আহমেদের মাল্টা বাগানে রয়েছে আমরা।
মানিকপুর গ্রামে।
সজল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আপনার মাল্টা বাগানের বোধহয় আজকেই কি শেষ হারভেস্ট নাকি আরো সামনে চলবে?
না, মালটা আমাদের হচ্ছে আপনার জানুয়ারি মাসের হচ্ছে বিশ তারিখ পর্যন্ত কিছু গাছ থাকবে।
বিশ তারিখ পর্যন্ত কিছু গাছ থাকবে।
জি,
অতএব আমাদের যারা দর্শক তারা বিশ তারিখের আগে আসলে মোটামুটি দেখতে পাবে আজকে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের কি মালটা আপনার এটা?
ফল দেখতেও পারবে, খাইতেও পারবে। জি জি। হ্যাঁ, আমার এটা অস্ট্রেলিয়ার ইয়োলো কিং মালটা। এটা বাংলাদেশের সর্বপ্রথম হলুদ মাল্টা বাগান।
হুম,
এই মালটাটা অত্যন্ত রসালো আর প্রচুর পারে মানে বিয়ারিং।
আচ্ছা,
আমাদের এই বড় বড় এক এক গাছে ওরকম পনেরো ক্যারেট বিশ ক্যারেট করে ফল হচ্ছে, পনেরো ক্যারেট করে ফল হচ্ছে।
পনেরো ক্যারেট কি বলেন, এক একটা গাছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন পার্সে দেখেন কত ফল হয়।
মাশাআল্লাহ। সেক্ষেত্রে কত কেজি হচ্ছে তাহলে?
এক এক গাছে আপনার ওরকম পাঁচ মণ ছয় মণ করে ফল হচ্ছে।
পাঁচ মণ ছয় মণ।
হ্যাঁ,
কেজি কত করে বিক্রি হচ্ছে এখন?
এখন এগুলো আমরা পাইকারি দুইশো টাকা কেজি বিক্রি করতে পারছি।
পাইকারি দুইশো টাকা।
জি
বাহ, উপর থেকে হলুদ হলুদ মালটা ঝরছে, মনে হচ্ছে মালটার বৃষ্টি পড়ছে।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, এই মালটা আপনি চাষ করছেন কত বছর?
হ্যাঁ, এই মালটার হচ্ছে প্রায় দশ বছরের কাছাকাছি বয়স।
প্রায় দশ বছরের কাছাকাছি।
জি,
আচ্ছা, আপনার এই মালটা আজকে কোথায় যাবে?
এগুলো ঢাকা চিটাগাংয়ে যাবে।
ঢাকা চিটাগাংয়ে। আচ্ছা, যে প্রসঙ্গে আমরা ছিলাম যে একটা গাছে আপনার পনেরো ক্যারেট পর্যন্ত হয়ে যাচ্ছে, আপনি বলছেন চার মণ বা পাঁচ মণ, এই হিসাব করলে আপনি যে দরে বিক্রি করছেন এক একটা গাছে সর্বোচ্চ কত টাকা বিক্রি করা যাচ্ছে ফল?
জি জি। দর্শকদের বললে বিশ্বাস করবে না, কালকে আমি একটা গাছ থেকে একচল্লিশ হাজার টাকার ফল বিক্রি করেছি।
এক গাছে
একচল্লিশ হাজার টাকার
ফুলফিল একচল্লিশ হাজার টাকা।
ফুলফিল একচল্লিশ। আর মোবাইল স্ক্রিনশট আছে, ব্যাংক অ্যাকাউন্টের সেই রিসিপ্ট পর্যন্ত আছে একটা গাছের ফলের।
মানে আপনি একটা গাছের ফল ভেঙে দিছেন, মাথার উপরে গায়ের উপরে ফল পড়ছে।
হ্যাঁ,
তো দর্শক দেখেন যে বৃষ্টির মতো করে মালটা ঝরছে, আর এই যে পুরা একদম নিচে দেখেন মালটাই একদম পুরা মনে হচ্ছে নিচে পড়ে আছে। আমি কুড়াবো, কথাবার্তা বাদ দিয়ে মালটা কুড়াবো, মালটা কুড়িয়ে মালটা খাবো, এরকম একটা ব্যাপার।
জি, হ্যাঁ,
আর যদি মিষ্টতার কথা বলেন দর্শক, মিষ্টতা তো আসলে সেই পরিমাণ মিষ্টি, মানে শুধু মিষ্টি মালটা যদি কেউ খুঁজে থাকেন তাহলে আপনাকে এই মালটা খেতে হবে।
এই মালটা করতে হবে। জি,
আচ্ছা, এই বছরে সর্বমোট আপনার মালটা বিক্রির লক্ষ্যমাত্রা রয়েছে কত টাকার?
আমাদের বিঘা প্রতি আপনার যেগুলো বড় গাছ আছে এগুলো তো মনে করেন যে বিভিন্ন শ্রেণীর গাছ লাগানো আছে।
হুম,
কোনো বাগানে দেখা যাচ্ছে যে আপনার এক বিঘা জমিতে ওরকম চারশো মণ হবে, কোনোটায় পাঁচশো মণ হবে, কোনোটায় কম হবে, বয়সের উপরে ডিপেন্ড করবে।
আবার কোনোটা একটু কমও হবে, কম বেশি এরকম বয়সের উপরে ডিপেন্ড করবে।
এই জন্য যারা আপনার এই সাইট্রাস নিয়ে কাজ করতে চান যারা এই সাইট্রাসের বাগান ঘুরতে চান তাদের বলবো যে আপনারা সরাসরি আমাদের প্রজেক্টে আসবেন। আমাদের গাছে কোনো গাছে দেড়শো কেজি, কোনো গাছে দুশো কেজি, কোনো গাছে আছে একশো কেজি এরকম ফল ধরে আছে। আপনারা সরজমিনে আসবেন, নিজে হাতে ফল ছেড়বেন, ছিঁড়ে এর ফলের স্বাদ গ্রহণ করে যাবেন।
হুম হুম আচ্ছা, এই জাতের তো আপনারা চারাও তৈরি করেন।
হ্যাঁ, এগুলো চারা তৈরি করি,
আচ্ছা, যারা বাণিজ্যিক বাগান করতে চায় তারা আপনার থেকে চারা সংগ্রহ করতে পারবে।
অবশ্যই পারবে।
আর যারা বাগানে এসে আপনার এই ফ্রেশ টাটকা ফলটা নিতে চায়, বাগানে এসে নিতে পারবে?
হ্যাঁ, বাগানে এসে সে নিজে হাতে ফল কেটে ওজন করে সে টাকা দিয়ে নিয়ে যাইতে পারবে।
আচ্ছা, তো দর্শক যদি আপনি ফল খেতে চান তাহলে সেটা বিনামূল্যে, আপনি বাগানে এসে যত পারেন বিনামূল্যে খেয়ে যেতে পারবেন।
জি,
তবে যদি আপনি বাসার জন্য নিতে চান যে একদম ফ্রেশ ফলটা নিব, সেটাকে আপনার হচ্ছে কেজি দরে হিসাব করে টাকা দিয়েই সেটা নিতে হবে, ক্রয় করে নিতে হবে।
নিতে হবে।
তো আপনাদেরকে আমন্ত্রণ জানানো থাকলো, আপনারা যদি চান এই বাগানে এসে ভিজিট করতে পারেন। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা কথা বলে এবং এই যে সুন্দর একটা ব্যাপার, অন্ততপক্ষে এই মালটার সাথে কমলার সাথে একটা ছবি তুলে যাবেন, স্মৃতি হিসেবে থাকবে, ভালো লাগবে।
হ্যাঁ, স্মৃতি হিসেবে থাকবে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।